আসসালামু আলাইকুম বন্ধুরা, পদ্মা সেতুর টোলের আগে বাইকের জন্য আলাদা লেন করা হয়েছে, যদিও দুইটা বুথ দিয়েছে। তো আসলে দেখেন, আমি যেখানে দাঁড়াই আছি প্রায় 200 মিটার দূর থেকে সিরিয়ালে আছি। এখানে আসলে দুইটা বুথ আছে, তবু দুই সিরিয়ালে গাড়ি যাচ্ছে, তবু আমার প্রায় 15 মিনিট লেগে গেছে মানে টোল পরিশোধ করার জন্য। মানে কী পরিমাণ বাইকে এবার লোকজন ঢাকা থেকে দক্ষিণবঙ্গে গেছে এবং আসছে, দেখেন কি অবস্থা। তো আসলেই বন্ধুরা, এই রাস্তাটা যে করছে অনেক ভালো। কারণ আমি বরিশাল গেছি, বরিশাল পটুয়াখালী গেছি, যাওয়ার সময় পাটুরিয়া দিয়ে গেছি। তো আসলে পাটুরিয়া দিয়ে অনেক ঘুরতে হয়েছে, অনেক বড় রাস্তা। এজন্য চিন্তা ভাবনা করলাম যে আসার সময় পদ্মা সেতু হয়ে আসি। তো পদ্মা সেতুতে আসলে টোলের কারণেই অনেক সময় দাঁড়ানো লাগছে, যেটা দুইটা বুথ দিয়েও টাকা নিয়ে ইয়ে করতে পারতেছে না।